কি হয়েছে লিলি? কি হয়েছে? বস বস, sit down, sit down, sit down. কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, এসি চলছে তো। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে। এক জায়গায় বসো বসো, sit down, sit down, sit down. মুড়ি খেয়েছো? কথা বলো, এক জায়গায় বসো, চুপচাপ বসো। মুড়ি খেয়েছো? মুড়ি খেয়েছো? মুড়ি খেয়েছো? হ্যাঁ, মুড়ি খেয়েছো? হ্যাঁ কি না? মুড়ি খেয়েছো? মুড়ি খেয়েছো? আবার তেড়িয়ে দেখবি না আমাকে একদম। আমি তোকে বলেছি আমার দিকে তেড়িয়ে দেখ। Slip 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 slip. AC চলছে, এসি চলছে। শুয়ে দেখি দাও তো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? চুলকাচ্ছে? গা চুলকাচ্ছে? হুম, কোথায় চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে? কোথায়? বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কোথায় চুলকাচ্ছে? আবার চুলকাবি না, মা মারবে দেখবি কেন। কোথায় যাচ্ছি? এদিকে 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 এদিকে। হ্যাঁ, সামনে সামনে সামনে। Sit down. আবার আরে একটুখানি magic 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 magic. আসবি না, আসবি না। Magic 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 magic. ওই দেখি দেখি দেখি, চুপ করে বসে থাকতে পারিস না? তুই কি করেছিস? এই তো, sit down, sit down, sit down, sit down, sit down, sit down, sit down. এক জায়গায় বসো কিন্তু, আমি বলে দিয়েছি, আমি কিন্তু বসতে বলেছি। বসো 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 বসো। বাবা বাবা, গায়ে উঠবি না। তোকে আমি গায়ে উঠতে বলেছি? মা মুড়ি দিয়েছে, মুড়ি খেয়েছিস? টাকা মুড়ি খেয়েছিস? আমাদের লিলি বহুত বদমাশ হয়ে গেছে, এখন মুড়ি খাওয়ার টাইম হয়েছে, ওই জন্য মুড়ি দেয়নি ওর মা, ওই জন্য চুপ করে বসে আছে। রাগ হয়েছে, রাগ করে বসে আছিস কিরে? টাকা টাকা টাকা, সর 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 সর, ওদিকে সর, ওদিকে সর, ওদিকে সর, ওদিকে সর। তোর বাবা মারবে দেখবি এখানে। এরকম গা চুলকানো, খালি খালি কান ধরে মুড়ে দেবো, এই কানটা ধরে না এরকম করে এই দুই দিকে মুড়িয়ে। আবার বদমাশি করবি না, এক থাপড় দেবো ধরে। কি হয়েছে? খালি চুলকাচ্ছে গা? কি হয়েছে গায়ে? এই শ্যাম্পু দিয়ে চান করছিস আর করছিস, কি হয়েছে? কি হয়েছে? এত চুলকানি কিসের? হ্যাঁ, চুলকাচ্ছ খালি চঁচ খচ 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 করে। মুড়ি খেয়েছো লিলি? ও লিলি, মুড়ি খেয়েছো? তাকাবি না, তাকা এদিকে। মুড়ি খেয়েছো লিলি? মুড়ি খেয়েছো? দাদা কই? দাদা দাদা ঘুমাচ্ছে? দাদা কই? ও বাবা বাবা রে বাবা, দেখাচ্ছ দেখাচ্ছ, বদমাইশ হয়েছে। শুয়ে পড়লে হবে? শুয়ে পড়লে শুয়ে পড়ছিস? আমি এটাই বসি। হ্যাঁ, আরে বাবারে, আমি দোলনায় বসি, তোকে একটু দেখি তুই কি করিস। হ্যাঁ লিলি, ওখানেই থাকবি, আসবি না। সেখান কর, শুধু সেখান কর। বাবা কি হয়েছে? কি হয়েছে? সেখান কর, সেখান কর, আমাকে সেখান করো, সেখান করো, সেখান সেখান কর। মাকে বলে দেবো কিন্তু, সেখান। লিলি আমাদের ভালো, আম কুড়াতে গেল, একটা আম নষ্ট, লিলির মনে কষ্ট। লিলি আমাদের ভালো, আম কুড়াতে গেল, একটা আম নষ্ট। এই তোর পায়ে কি হয়েছে রে? এই পায়ে কি হয়েছে?
ও মা, কি করেছিস কামড়িয়ে? হ্যাঁ, এ মা, এ বাবা, পায়ে কি হয়েছে? হ্যাঁ, পায়ে কি হয়েছে? তুই আমার সাথে কথা বলবি না, সর। যা, বাজে ছেলে, বাজে মেয়ে। চলে যাচ্ছি আমি, যা, চলে যাচ্ছি। আসবি না, বস ওখানে বস। ধ্যাৎ, আমি যা দেখ। হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছ? আচ্ছা, টাটা টাটা। সেখান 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 কর, লোকে বাজে মেয়ে বলবে। সেখানটা সেখান করতে বলেছি কিন্তু। হ্যাঁ, ওরে বাবা রে বাবা রে। আরেকবার, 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 সেখান সেখান, আরেকবার।